আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কিং খালিদ। আর এই জায়গাটা যেটা দেখতেছেন এটা শুধু পাহাড় নয়, পাহাড়ের উপকারী জ্ঞান সূরা নাবা এবং সূরা লোকমান।
পাহাড়কে স্থিরতা এবং ভারসাম্যপূর্ণ প্রতীক হিসেবে উল্লেখ করেছেন। তিনি পাহাড়কে পৃথিবীর প্রেরক বা ভিত্তি হিসাবে উল্লেখ করেছেন, যা পৃথিবী কাঁপানো ও অস্থিতিশীল হওয়া থেকে রক্ষা করে। সূরা আন-নাবা ৭৮:৬-৭। আমি পৃথিবীকে বিছানা করেছি এবং পাহাড়কে করেছি প্রেরক। এখানে আত্তাদ অর্থাৎ প্রেরক বা খুঁটি, যা ইঙ্গিত করে পাহাড় পৃথিবীর স্থিতিশীলতা একটি উপাদান। পাহাড় দুনিয়ার জন্য কি উপকার বয়ে আনে? পাহাড়ে বহু দুনিয়াবি উপকার রয়েছে, যা কিছু কোরআনে উল্লেখ আছে, আবার কিছু আমরা দুনিয়াবি বিজ্ঞানের মাধ্যমে জানতে পেরেছি।
পাহাড়ে ভূত্বকের চলমান নিয়ন্ত্রণ সহায়ক এবং পৃথিবীকে অতিরিক্ত কাঁপন থেকে রক্ষা করা। সূরা লোকমান ৩১ এবং ১০। তিনি পাহাড়ে স্থান করেছে যা তোমাদের নিয়ে কাঁপে না। পাহাড় না থাকলে পৃথিবীর ভূতরঙ্গ অনেক বেশি সক্রিয় হয়ে উঠত, ফলে ধ্বংসাত্মক ভূমিকম্প হতো। জলবায়ু ও সংরক্ষণের ভূমিকা। পাহাড় বরফ ও তুষার সংরক্ষণ করে, যেখানে থেকে নদ নদী উৎপত্তি হয়। এসব নদী ও কৃষক মানবজীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাণী আবাস ও পাহাড়ে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণী বসবাস করে, যা বৈচিত্র্য রক্ষা করে। বায়ুমণ্ডল ও আবহাওয়া নিয়ন্ত্রণ। পাহাড়ের জলবায়ু গতি ও মেঘ গতিপথ প্রভাবিত করে, ফলে বৃষ্টিপাত সহায়ক হয়। আল্লাহর তুলনা পাহাড়কে প্রেরক বা ভিত্তি হিসাবে উল্লেখ করেছে। উপকারী দুনিয়াবি। পৃথিবীর ভারসাম্য রক্ষা করা। ২. সংরক্ষণ ও আবাসস্থল তৈরি করা। আবহাওয়া নিয়ন্ত্রণ। অত্যাধুনিক শিক্ষা। আল্লাহর কুদরত ও সৃষ্টি নিখুঁত স্মরণ করা। সুবহানাল্লাহ।